আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি পল্লিকবি জসিমউদ্দিনের লেখা আমার বাড়ি কবিতাটি। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পীরে, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে, শালি ধানে চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি, চাঁদমুখী তোর চাঁদের চুমু মাখিয়ে দিব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দিব বুকে, গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। ধন্যবাদ।